আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আমি এই মুহূর্তে উপস্থিত আছি মুশুদ্দি ইউনিয়নের মুশুদ্দি চৌরাস্তা বলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে এইখানটাতেই দাঁড়িয়ে কিন্তু রুবেল নামের একটি ছেলে, সে বর্তমান যে মেম্বার আব্দুল গফুর সাহেব, তাকে নিয়ে কিন্তু বেশ কিছু অশালীন কথাবার্তা কিন্তু বলেছিলেন এবং লাইভে এসে তার পার্সোনাল আইডি থেকে লাইভে এসে কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছিলেন। দর্শক আপনাদেরকে দেখায় যে এখানে কিন্তু সিসি ক্যামেরা দেওয়া আছে। এই সিসি ক্যামেরাগুলো এই মুশুদ্দি চৌরাস্তায় অনেকগুলো সিসি ক্যামেরা দেওয়া হয়েছে। এই সিসি ক্যামেরাগুলো এই বাজার নিরাপত্তার রক্ষার্থে, ঠিক আছে, এখানে যারা বিশেষ পার্সন আছেন এবং এই সমাজে যারা মান্যগণ্য লোক আছেন তাদের পরামর্শক্রমেই কিন্তু এই সিসি ক্যামেরাগুলো দেওয়া হয়েছে। তো এ নিয়েই সেখানে তাইব আলীর যে জমি সংক্রান্ত একটা বিষয় নিয়ে এখানে আব্দুল গফুর মেম্বার সে কিন্তু এখানে তার ভেগু দিয়ে কথা বলেছিল। এ নিয়ে আব্দুল গফুর মেম্বার কিন্তু সে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে।
মোহাম্মদ জামাল উদ্দিন।
আপনি তো মুশুদ্দি চৌরাস্তার চৌরাস্তার একজন ব্যবসায়ী।
জি।
আচ্ছা, এই যে মুশুদ্দি চৌরাস্তাতে যে চোদ্দটা সিসি ক্যামেরা দিয়েছে, আমরা এও জানতে পারলাম যে এখানে ই আছে আপনার ওই নাইট গার্ডও, নিরাপত্তার স্বার্থে তো নাইট গার্ডও দিছে। তো গতকালকে রুবেল নামের একটা ছেলে লাইভে একটু বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে।
রুবেল কি কি কথা কথা বলছে ওটা সঠিক জানি না ওইভাবে, বুঝছেন? কিন্তু আমগর বাজারে যে সিসি ক্যামেরা দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে, এটা আমরা বাজার ব্যবসায়ী সমিতির থেকে অথবা মনে করেন যে বাজার ব্যবসায়ী আমরা যে ব্যবসায়ী আছি, এটা সবার সাথে পরামর্শ করে যে মানে এটা মেম্বারে আরও সবাই এটা মিলাই দিলাই করা। সিসি ক্যামেরা নষ্ট হয়েছে কিনা এটাও আমি সঠিক জানি না আসলে।
মোহাম্মদ হেলাল উদ্দিন।
আপনি তো এই যে মুশুদ্দি চৌরাস্তার একজন ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বাজারের সভাপতি তো আমরা জানতে পারলাম যে আব্দুল গফুর সাহেব, তো কেমন চালাইতেছে সভাপতি হয়ে এই বাজারটা?
হ্যাঁ হ্যাঁ। তবে ইনশাল্লাহ মোটামুটি যা দেখতেছি মোটামুটি ভালোই চালাইতেছে এখন তো।
আচ্ছা, এই বাজার কি সিসি ক্যামেরায় আওতাভুক্ত?
হ্যাঁ, আওতাভুক্ত, সিসি ক্যামেরা আওতাভুক্ত।
আচ্ছা, এখানে এখানে নিরাপত্তা আছে, রাত্রে পাহারা দেওয়া?
হ্যাঁ, নিরাপত্তা সিকিউরিটি গার্ড আছে।
কেমন চালাইতেছে এই বাজার?
ভালো ভালো
এই বাজার কি সিসি ক্যামেরা লাগানো আছে?
আছে।
নষ্ট হয় কি?
না না না, সিসি ক্যামেরা ক্যামেরায় নিয়ন্ত্রণ করতেছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণ করতেছে, পাহারাদার আছে?
আছে।
আচ্ছা, গফুর মেম্বার এই চৌরাস্তা বাজারের সভাপতি কি আপনারা জানেন?
হ্যাঁ, গভর্নমেন্ট এই বাজারের সভাপতি।
সে কেমন চালাইতেছে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো চালাইতেছে।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে এখানে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়, আচ্ছা, তো সিসি ক্যামেরাগুলো অনেকগুলোই নষ্ট হয়ে যায়, তো এই বিষয়ে আপনার কিছু জানেন?
অনাকাঙ্ক্ষিত ঘটনা একটা ওই হাজিরা ইউনিয়ন ওই পাশে ফকিরবাড়ি এলাকা, ওইদিকে সিসি ক্যামেরা নাই, কিচ্ছুই নাই, ব্রিজের ওই পারে একটা ঘটনা ঘটছিল আজ থেকে তাও মাস দুই আগে মনে হয়।
হুম।
ওটা আমাদের আওতার বাইরে, অন্য ইউনিয়ন।
আচ্ছা, গতকালকে একটা লাইভে একটু কথাবার্তা হয়েছে, এই বিষয়টা শুনছেন? রুবেল নামের একটা ছেলে।
এখন ওই ছেলেটা আমি দেখছি একটু মানসিক ভারসাম্যহীন মনে হয় ওরে।
মানে দেখবেন চুল কাটিং, চলন বলন কেমন যেন লাগে।
গফুর মেম্বার সভাপতি হয়ে কেমন চালাইতেছে বাজারটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চালাইতেছে, অনেক ভালো বাজার।
সে সে যোগ্য?
হ্যাঁ যোগ্য, অবশ্যই যোগ্য।
নাজিমুদ্দিন।
বাপের নাম?
আব্দুল হামিদ কামিদ।
আচ্ছা, এই মুশুদ্দি চৌরাস্তাতে আপনার বাড়ি?
জি।
আচ্ছা, এই বাজারের সভাপতি কারা জানেন?
গুড।
আচ্ছা, কেমন চালাইতেছে এই বাজারটা?
ভালোই।
ভালো চালাইতেছে। আপনারা তার জন্য দোয়া করবেন না?
হ্যাঁ, দোয়া করি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি মুশুদ্দি ছয় নং ওয়ার্ড ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল গফুর মেম্বার। আমি এই বাজারের দোকানদার, দুইশোর উপরে দোকান আছে, এই দোকানের আমি সভাপতি, সোনামান হোসেন ভুট্টো হইল সেক্রেটারি। আমরা বারো জন সতেরো জন কমিটি, একটা কমিটির একটা ইয়ে আছে, এই বাজার নেতৃত্ব দেই। এই বাজারে অনেকভাবে অনেক নেশা চলে। এই বাজারটা এই বাজারটা নেশার কারণে, চুরি চুট্টার কারণে এই তাইবেলি পোলা রুবেল এই নেশাখোরের জড়িত, তার জন্যে বাজারে চুরে যায়। আমি তার জন্যে বাজারে চোদ্দটা ক্যামেরা লাগাই দিছি। প্রশাসনিক সহযোগিতা হাতে করে আমি এই বাজারে লাইট গার্ড দিছি। এই লাইট গার্ড সিকিউরিটির কারণে এই বাজারে ওরা নেশা পেশা কষ্ট চুরি চামারি করা প্রতি লোক এই বাজারে দোকানপাটের জন্যে আমরা চরম ঘাম দিয়া এই বাজারটা মানুষের সবলা ফিরে আনছি। এই বাজারটা আজ তিন বছর ধরে আমি সদস্য, তিন বছর ধরে বাজারটা মানুষের লুটপাট করে খাইছে। আমি বাজারটা নিয়ন্ত্রণে রাখছি নিজস্ব জায়গায়। এই বলে এই ক্যামেরাগুলা এই রুবেল নিশা খায়া রুবেল এই ক্যামেরাগুলা নষ্ট করে, তার কারণে সে উল্টা পুল্টা কালকে লাইভে কিছু আমার বিরুদ্ধে বক্তব্য দিছে।
আচ্ছা, এ ব্যাপারে আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছেন?
হ্যাঁ জি, আমি এই ব্যবস্থা গতকালই আইনের সহযোগিতা নিয়েছি, আইনের ব্যবস্থা করছি।
আমি সুলাইমান হোসেন ভুট্টু, সাত নং ওয়ার্ডের বিএনপির সভাপতি, এই মুশুদ্দি দক্ষিণপাড়া চৌরাস্তা বাজার। আমি সেক্রেটারি আব্দুল গফুর মেম্বার সভাপতি। এই দুইজনের নেতৃত্বে আরও সতেরো জন কমিটিতে আছে। এই সতেরো জনের নেতৃত্বে আমরা এই বাজার নিয়ন্ত্রণ করি। এই বাজারে অনেক নেশাখোর আছে। এই নেশাখোরের কারণে আমরা জর্জরিত। আমাদেরকে হেস্ত নেস্ত করে সিসি ক্যামেরাগুলি নষ্ট করে দিতে চায়। চোদ্দোটা সিসি ক্যামেরা, তার মধ্যে পাঁচটাই নষ্ট করে ফেলছে এরা। কালকে এরা অনৈতিক বক্তব্য দেয়া আব্দুল গফুর মেম্বারের ইউপি সদস্য সাত নং ওয়ার্ডের মেম্বার, এর বিরুদ্ধে বিভিন্ন কিছু লেখালেখি করছে। প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন, এটা যেন নির্মূল করা যায়, এই নেশাখোর যেন নির্মূল করা যায় মুশুদ্দি চৌরাস্তা বাজার থেকে। সাইড থানার কিছু সংখ্যক নেশাখোর আইসা এইখানে অবস্থিত হয়। এই অবস্থিত হয়ে এরা সন্ধ্যার পরে অনৈতিক কার্যক্রম করে, যাতে এটা না করতে পারে। প্রশাসনের সহযোগিতা চাই।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, ডাক নাম তাইব আলী,
তাই বলি, বাবার নাম?
বাবার নাম পিতা মৃত নফুর আলী সরকার।
আচ্ছা, রুবেল আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, গতকালকে রুবেল একটা লাইভ করছিল, আচ্ছা সে বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
হ্যাঁ, করছিল। আচ্ছা, সে বিষয়ে ইনশাল্লাহ ওরা আমরা গ্রামের ঘরোয়াভাবে বসে মেম্বারের সাথে আবার ডিলেট যেটা কি করে করে নাম লাইক করছিল, যে ভিডিও করছিল, ওরা আমরা ফয়সলা করে মীমাংসা হয়ে গেছে গা।
মানে ভিডিওটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ডিলিট করে দিয়ে দেওয়া দেওয়া হয়েছে।
হ্যাঁ, ডিলেট করে সম্পূর্ণ ওটা হয়তো ভুল বোঝাবুঝি হয়েছিল। আমাদের বাসার ভিতরে দুই ছেলে জায়গাটা একটা ঘর তুলমু, এই জায়গাটা না ঠেটামি মজা হয়েছে, গাও গাও কাউ কাউ হয়েছে।
হুম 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 হুম
মেম্বার সাহেব আমি বগা আনছিলাম, বগাটা কাজ করছি।
আচ্ছা, হুম
মেম্বার সাহেব হয়তো ভাবছে যে আমার না কোনো গাইয়ে হইতেছে নি, কিন্তু মেম্বার কোনো খারাপ কথা কয় নাই।
হুম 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 হুম
তাহলে বললো যে তোমার কাজ শেষ, আমি বলে হ্যাঁ কাজ শেষ। তখন বগাটা উঠায় নিয়ে গেছে গা। এইটুকুই।
আচ্ছা,
থানা পর্যন্ত যেটা হয়েছিল, থানা পুলিশ পর্যন্ত, থানা পুলিশ আজকে আসছিলেনও, আইসা হেরা আমরা ওইটা তাদের সাথে কথা দিয়েছিলাম, ওয়াদা করছিলাম যে আমরা সকালবেলা এই জিনিসটা ইনশাল্লাহ উভয় পক্ষ বিশ পয়সা ফয়সলা করে দিয়ে দেবো।
হুম
তে অফিসার সাহেবের সাথে কথা, তা আলম ভাইয়ের সাথে আলাপ করলাম, পরে বলে ডিলেট করে দেওয়া শিগগির। তখন আমরা ডিলিট করে দেওয়া দিচ্ছি। থানার সাথে আমাদের সাথে কোনো গন্ডগোল নাই, মেম্বারের সাথে আমাদের কোনো গন্ডগোল নাই।
গফুর মেম্বারের সাথে মিলমিশ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা মিলমিশে তার সাথে মনে করেন ডিলেট করে দেওয়া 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 হয়েছে।
আপনার ছেলের শাসন করছেন, রুবেলের শাসন করে দিচ্ছেন?
হ্যাঁ স্যার, আমি তার কথাবার্তা তার মানে এই ঘটনা যখন হয়েছে আমার বাসায় ছিল, আমি তাকে আমি বাড়ি দূরে দিছি, কয়েকটা চর থাপড় দিছি।
মুশুদ্দি চৌরাস্তার গফুর মেম্বার যে একটা অভিযোগ করছে, সেটার কি পদক্ষেপ নিয়েছেন এটা শোনার জন্য?
ও, ওই যে ওটা একটা জিডি করে রাখবে আর কি, যে ওর নামে এরকম কোনো ই নাই, ও এরকম হুমকি দামকি দেখা নাই, ওটা স্ব ইচ্ছায় ও করতেছে, এরকম একটা বিষয় আর কি।
ও, এটা আপনারা ই জিডি করে রাখছেন, অভিযোগ দিছে
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা জিডি করে রাখবো, বা ওই যে তদন্ত করে জিডি করে রাখবো যে এটা যদি ঘটনা সত্যতা না থাকে তাহলে সত্যতা, আর যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা, আমরা ওইভাবে জিডি করে দিব আর কি।
তদন্ত সাপেক্ষে। হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।